আমি বুঝলাম না, তোমার আমি বারবার বললাম যে আজকে আমি খুব ব্যস্ত আছি, কালকে আসবো নি, এত জরুরি ভাবে আসা।
আরে তোমার যত কাজই পড়ে থাকো আমি জানি, আমি ডাকলে তুমি সবার আগে সাড়া দিবা, তাই তো আমি এত পাগলামো করি।
বুঝতে পারছি। এখন মনে করো যে একটা হাতে কাজ রেখে আইছি, যা সেটা কাজটা শেষ করা লাগবো তাড়াতাড়ি। কি জন্য নিয়ে আইছো, কি বলবা তাদের বলো।
কি জন্য নিয়ে আইছি তুমি কি কিছুই বোঝো না?
বুঝতে পারছি, আবারও তোমার আদর করতে হইব।
হুম।
ঠিক আছে। কে
কে?
আমি।
কে
চাচি চাচি আসছে তার সাথে।
কোনে বলাই খাতে দিছি বলাই। ঠিক আছে, আমি কইছিলাম যে আমি আসবো না, এই জন্য আজকে আমার মন টান ছিল না।
আচ্ছা শিমু, কার যেন একটা গলা পাইলাম।
কি করছো এদিক ওদিক? তুমি যে কি বলো না চাচি, কই কেউ নেই তো আমার ঘরে, কই দেখো আমি একলা একলাই ছিলাম।
আচ্ছা শোন,
হুম।
দেখো যে রান্নাঘরে একটু চা বসাইতে আইছি, ওটা দেখ তো পাত্তি ঠিকঠাক আছে কিনা, যা ওটা করে নিয়ে আয়।
দুইটা মিনিট পরে গেলে হয় না?
চা শুকানো পরে যাবি, যাইতে বলছি যা
আচ্ছা।
যা। নিশ্চয়ই কেউ একজন আছে, আমার কান এতটা ভুল হতে পারে না, কেউ তো একজন আছে এই ঘরের ভিতরে। শব্দ আমি ঠিকভাবে পাইছি। হেই কে? বাইরে বেরো, বাইরে বেরো কইছি।
আমার দোষ নাই,
দোষ আছে না না আছে সেটা আমি দেখবো, তাড়াতাড়ি বেরো। লাঠি চালা আনমো।
আমি যাই।
জায়গা মানে? সেজন্যই তো ভাবছি যে বাইরে থেকে এত ছেলের গলার আওয়াজ কোত্থেকে আসে।
না হয়েছিল কি, ওই যে শিমু আমারে আসতে গেছিল, কয় যে কিছু নিয়ে আইসো, পরে কিছু এনে দিবেন নসি, এর মধ্যে আপনি এসে নক করছেন, পরে শিমু দরজা খুলে এসে আমি পলাই, আমি কিছুই করি নাই, আমি যাই।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, বাস বাস বাস, কই যাচ্ছ? ঠিক আছে, এত আমতা আমতা করার কিছু নাই তো। শিমুর কাছে আসতো না, সমস্যা কি?
হ
এখন আমার কাছে ওইটা আসবা, ঠিক আছে?
মানে
আসলে আমার স্বামীটাও না অনেক দিন হয়েছে প্রবাসে, কত দিন ধরে সোহাগ পাই না, ঠিক আছে?
তা কি করতেছেন?
এই যে কি কইতে চাইতেছি বুঝো না, কি কইতে চাইতেছি?
ধরো কি কন, আপনি আমার চাচি শাশুড়ি হবেন সম্পর্কে।
তোর মতো একটা ভিখিরির কাছে আমি আমার ভাস্তিরে দিমু, সেটা ভাবলি কি করে?
কেন কেন বিয়ে দিবেন না? আমি তো শিমুরে ভালোবাসি আর শিমু আমারে ভালোবাসে, তাহলে আপনি কেন বিয়ে দিবেন না?
দিতে পারি একটা শর্তে।
সত্য কি সত্য?
দেখো, তুমি আমার ভাস্তিরে বিয়ে করবা তাই না?
হ্যাঁ বিয়ে করুন।
তুমি আমার ভাস্তির সাথে কেমন পারবা সেটার ইন্টারভিউ তো আগে আমার সাথে দিতে হবে তাই না?
মানে আমি কতটুক সাবল্য শক্তিশালী কিনা, আমার বউ রাখতে পারবো কিনা, মানে আপনার ভাস্তি আমার কাছে টিকবো কিনা, এই জন্য আপনি ইন্টারভিউ নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
জীবনে আমি এরকম ইন্টারভিউ তো দেখি নাই যে চাষি হয়ে।
এখন দিতে হবে, যদি না দেস তাহলে তোর পিঠে চেলা ভাঙতে ভাঙতে তারপরে থানায় নিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আপনি যেহেতু চাইতেছেন আমি ইনশাল্লাহ আপনার চাহিদা পূরণ করব, কারণ পরীক্ষা আমার পাশ করতেই হইব।
হুম।